হ্যালো ফ্রেন্ডস, সবাই কি করছো, কেমন আছো বলবে। মহা অষ্টমী সবাই ভালো কাটুক, সবার পুজো ভালো কাটুক। এবং সবসময় তো হাসি ভালো না, বেশি আনন্দ করাও ভালো না। সবাই সাবধানে চলাফেরা করবে রাস্তায়। পুজোর সময় প্রচুর ভিড় হয়, সাবধানে চলাফেরা করবে। সবার কেমন লাগছে পুজো, প্লিজ কমেন্ট করে বলবে। দেখো আমরা আজকে হায়দ্রাবাদে ঠাকুর হয়েছিল, দেখতে বেরিয়েছি। আজকে দেখতে বেরিয়েছি। দেখো তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম, যদি ভালো লেগে থাকে তাহলে দেখবে। দেখো আজকে ফাংশন হচ্ছে, তোমরা দেখে নাও। ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করে দিই, তাই শেয়ার করে দিলাম তোমাদের সাথে। যদি ভালো লেগে থাকে তাহলে পেজটিকে ফলো করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে দেবে। টাটা।